Victoria design. হ্যাঁ, Victoria design অনেক গর্জিয়াস।
Victoria design. এই যে দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করা ভিক্টোরিয়া ডিজাইন। এটা কিন্তু ভিউয়ার্স ডাইনিং ড্রয়িং রুম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাইনিং ড্রয়িং রুম। এটা হলো অ্যারাবিয়ান।
আচ্ছা
এই যে মাঝ সেন্টার একটা বিম পড়ছে।
আচ্ছা, এই ভীমটা কিন্তু আপনারা ঢেকে দিয়েছেন
হ্যাঁ, বিমটা আমি ভিক্টোরিয়া ডিজাইন করে রেখে দিচ্ছি।
ভাই। এগুলো গ্যারান্টি কেমন?
30 বছর গ্যারান্টি ভাই।
30 বছর গ্যারান্টি।
হ্যাঁ, প্লাসটা যত কদিন আছে
ওকে, যতদিন বিল্ডিং আছে আপনাদের এগুলো কিচ্ছু হবে না।
এগুলো আগুনও পড়বে না ভাই, ওয়াটার প্রুফ আগুন।
অনেকে আছে ভিউয়ার্স দাম কম রেখে কিন্তু হচ্ছে মানে কোয়ালিটি নরমাল দেয়, ভাইয়া কিন্তু এইরকম না, ভাই কিন্তু কোয়ালিটি ঠিকঠাক দিয়ে কিন্তু আপনাদের কাছে দামটা কম রাখতেছে। আকর্ষণীয় ডিজাইনে যারা জিপসামের কাজ করতে চাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ। এই যে দেখছেন আমরা যে রুমটাতে আছি ভিউয়ার্স, রুমের ভিতর ঢুকলে কিন্তু পুরো চোখ জুড়ায় যায়, এত সুন্দর কাজ করা হয়েছে ভিউয়ার্স। আমরা আজকে এই ফ্ল্যাটটার কিন্তু পুরো রুমগুলো দেখাবো, ডাইনিং ড্রয়িং সব দেখাবো। কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখলে আপনাদেরও করতে ইচ্ছা করবে। আমাদের যারা শৌখিন ভাই বোনেরা আছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাতে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কিন্তু কল করে আপনারা ডিজাইনগুলো করতে পারবেন। তো আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে থাকবেন আমাদের নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন ভাই?
ভাই অবশ্যই ভালো, কেন থাকবো না, আপনার যে সুন্দর বাসায় নিয়ে আসছেন ভাই, কেমনে ভালো না থাকি।
জি ভাই,
ভাই আমরা এখন কোথায় আছি?
এটা হলো আশুলিয়া জামগাড়া।
আশুলিয়ার জামগড়া। এখানে ভাই কয়টা ফ্ল্যাটে কাজ করছেন আপনারা?
এই জায়গায় আমরা চারটে ফ্ল্যাটে কাজ করছি।
মানে এই বিল্ডিং এ চারটা ফ্ল্যাটে কাজ করছেন?
হ্যাঁ, এই বিল্ডিংয়ে চারটে ফ্ল্যাটে।
আচ্ছা, আমাদের যে মালিক ভাই আছেন উনি কোথায় থাকেন ভাই?
সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী ভাই। ওকে, সৌদি প্রবাসী ভাই, এই যে আমাদের যারা আরো প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু অনেক শৌখিন, আমরা জানি, তো তারা কিন্তু এইরকম অসাধারণ অসাধারণ ডিজাইন গুলো করে থাকেন আপনাদের বাসায়।
জি জি, হ্যাঁ জি
তো এটাও একটা আমাদের প্রবাসী ভাইয়ের ডিজাইন।
জি জি, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন।
তো ভাই এটা কি ডিজাইন?
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইন অনেক গর্জিয়াস।
ভিক্টোরিয়া ডিজাইন। এই যে দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করা ভিক্টোরিয়া ডিজাইন। তো এই ডিজাইনগুলো কিন্তু আমি যে কাছ থেকে দেখাচ্ছি আপনারা করতে পারবেন। কালার ছাড়া 300 টাকা, আর কালার সহ যদি এইভাবে নেন তাহলে 350 টাকা।
সার জি, যে কোনো কালার ভাই, সম্পূর্ণ কালারটা মালিকের পছন্দ, আমি কোনো পছন্দ করি নাই।
যে কোনো কালার করতে পারবে ভাই। ও আচ্ছা, মানে আপনারা যেভাবে চাবেন ভিউয়ার্স সেভাবে কিন্তু ভাইয়েরা ডিজাইনগুলো করে দিবে।
হ্যাঁ মালিক।
তো এই রুমটা দেখলাম, এই রুমের কিন্তু ভিউয়ার্স এই যে এখানে বাথরুম আছে, বাথরুমেও ডিজাইন।
এটা প্রতিটা রুমের প্রতিটা জি জি বাথরুমে এটা হলো গিজার লাগানো।
আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু বাথরুমটা করা হয়েছে ভিউয়ার্স।
জি জি, কোনো ফলসাত নাই, এটা হলো এরা কোনো ফলসাত ঢালাই দেয় নাই, জিপসাম করে গিজার লাগাই দিয়েছে।
ওকে বাহ, দেখেন তার মানে কিন্তু ভাইয়া আপনারা টিনের বাসায়ও করতে পারেন, টিনের বাসায়ও করতে পারবেন।
জি জি, টিনের বাসায় করা যায়।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভিউয়ার্স ডাইনিং ড্রয়িং রুম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাইনিং ড্রয়িং রুম। এটা হলো অ্যারাবিয়ান সিলিং।
আচ্ছা, অ্যারাবিয়ান সিলিং, এই যে আমি পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, অসাধারণ কিন্তু ডিজাইন।
জি
অ্যারাবিয়ান ডিজাইনটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে ভিউয়ার্স। এই যে দেখতেছেন খুবই সুন্দর। ভাই এগুলো কত করে পড়ে?
এটা ভাই কালার সহকারে 270, কালার ছাড়া 220।
আচ্ছা, এই যে 220 টাকায় জিপসামের ডিজাইন করতে পারছেন ভিউয়ার্স, এর থেকে আর কি হয়। এই যে দেখেন আমি আরেকবার একটু দেখাই দিই পুরোটা, তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর ডিজাইন। ভাই এরপর কোন রুমে যাব?
এই যে পাকের ঘরটা দেখেন।
পাকের ঘরেও কিন্তু ভিউয়ার্স বর্ডার করে দিচ্ছে ভাইয়া।
জি জি, পাকের ঘরে মানে একটা বিম ছিল, বিমটা ডাইকে সিলিং করে দিছি, স্পট লাইট দিয়ে দিছি।
এই হ্যাঁ আচ্ছা ওকে, এই যে স্পট লাইটও দিয়ে দিছে।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু এটা এটা ইয়া কি বলে ভাইয়ারা কিন্তু নিচে রয়েছে স্পট লাইট দিছে, দেখেন এটা কিন্তু সিলিং করে দিছে একটা। ওকে, তারপর এই যে ওকে, বাথরুমেও কিন্তু আছে খুবই সুন্দর।
জি, এটা এটা হলো যে বাথরুমের দেখেন কোনো
ওকে, তারপরে এই যে এই রুমটা দেখি একটু আমরা, এই যে অসাধারণ, এটা অ্যারাবিয়ান ডিজাইন।
এই একটা রুম আছে অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান, হ্যাঁ এটা হলো অ্যারাবিয়ান ভাই, এটা হলো একটু বাতিতে একটু সমস্যা এই কারণে।
ওকে, এখানে লাইটটা এখনো দেওয়া হয়নি ভিউয়ার্স, এটাও কিন্তু একই দামে পাবেন আপনারা অ্যারাবিয়ান ডিজাইন গুলো। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ভাই, কি সুন্দর ভাই রে ভাই।
এই যে মাঝ সেন্টার একটা বিম পড়ছে,
আচ্ছা, এই ভীমটা কিন্তু আপনারা ঢেকে দিছেন।
হ্যাঁ বিমটি আমি ভিক্টোরিয়া ডিজাইন বোর্ডে রেখে দিছি।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এটা একটা ধরতে গেলে মাস্টার রুম মনে হয় এটা।
হ্যাঁ এটা মাস্টার রুম,
এইটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি কি ডিজাইন? এটা Arabian design.
এটা হলো Arabian design.
Arabian design গুলো ভাই আরেকবার একটু বলে দেন কত করে।
অ্যারাবিয়ান 220 টাকা রং ছাড়া, রং সহকারে 270 টাকা।
ওকে, এখানে বাথরুমে করা আছে, এই যেখানেও কিন্তু বাথরুমে করা আছে ডিজাইনগুলো।
জি জি ভাই, এই জায়গায় বাথরুম আছে। জি, প্রতিটা বাথরুমে জিপসামের কাজ করা আছে।
ওকে, বা অসাধারণ অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, এই রকম যদি অসাধারণ ডিজাইনগুলো করতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। আর ভাইয়া আপনাদের শোরুমটা ভাই কোথায় জানি?
এটা হলো আশুলিয়া আখরাইন বাজার।
আচ্ছা, মানে ভাইয়াদের অফিসটা হচ্ছে ভিউয়ার্স আশুলিয়াতে। আপনারা কিন্তু সরাসরি অফিসে এসে কথা বলতে পারেন, বা যারা চাচ্ছেন যে হচ্ছে আপনারা অফিসে না এসে সরাসরি কল দিয়ে কথা বলবেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কিন্তু কল দিতে পারেন। ভাই এগুলো গ্যারান্টি কেমন?
30 বছর গ্যারান্টি ভাই, প্লাসের যত কদিন আছে।
30 বছর গ্যারান্টি। ওকে, বাপরে, মানে 30 বছর আসলে গ্যারান্টি দেয়, কিন্তু যতদিন বিল্ডিং আছে আপনাদের এগুলো কিচ্ছু হবে না।
এগুলো আগুনও পড়বে না ভাই, ওয়াটার প্রুফ, এটা আগুনও কিছু হবে না।
ওকে ভাই, কালারও তো থাকবে নাকি?
কালারগুলো ভাই 10 বছর থাকবে।
আচ্ছা, কালার 10 বছরে কিচ্ছু হবে না ভিউয়ার্স। তো এই হচ্ছে ছিল আজকের ডিজাইনটা দেখালাম এই ফ্ল্যাটের। আমাদের কিন্তু চ্যানেলে ভাইয়াদের আরো কিন্তু অনেক ভিডিও আসবে এই ফ্ল্যাট, এই বিল্ডিং এরই, কারণ এই বিল্ডিং এ অনেকগুলো ডিজাইন করছে, সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে।
এই হ্যাঁ, 4 ইউনিট কাজ করা, 4 ফ্ল্যাট কাজ করা।
হ্যাঁ, 4 ফ্ল্যাট কাজ করছেন এই বিল্ডিং এ, 4 ফ্ল্যাট। আর সারা বাংলাদেশে তো অসংখ্য কাজ করেন ভাই, দাম তো কম রাখেন নাকি?
জি জি জি, হ্যাঁ দাম ভাই কম আছে ভাই, 220 টাকা এই কাজ, অ্যারাবিয়ান সিলিং 220 টাকা করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কম রাখছেন ভাইয়া। হ্যাঁ, মানে কি অবস্থা, 220 টাকা ভাই, কত সুন্দর সুন্দর কাজ করছেন, মানে মাথা পুরো নষ্ট। তো ভাইয়া আছে ইয়া কি বলে, হ্যাঁ ভিক্টোরিয়া ডিজাইন।
এটা ভিক্টোরিয়া ডিজাইন।
তো এগুলো সবগুলো আমরা দেখাইলাম। তো এই ছিল আজকে ভিডিও। তো ভাইয়া আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ভাই, ভাই যারা অনেক মনে করেন কম রেটে জিপসাম খোঁজেন, ঠিক আছে, আপনার কম রেটের কাজ ভাই কম রেটের নতুন, ঠিক আছে, আমি 2 টাকা বেশি নিব, আমি 2 টাকার মালই দিব ভাই।
হ্যাঁ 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 আচ্ছা, মানে আপনার কোয়ালিটি ভালো, মানে যে দাম নেবেন সেই অনুযায়ী কোয়ালিটি ভালো দিবেন।
হ্যাঁ কোয়ালিটি ভালো পাইবে, ঠিক আছে। হ্যাঁ জি,
অনেকে আছে ভিউয়ার্স দাম কম রেখে কিন্তু হচ্ছে মানে কোয়ালিটি নর্মাল দেয়, ভাইয়া কিন্তু এইরকম না, ভাই কিন্তু কোয়ালিটি ঠিকঠাক দিয়ে কিন্তু আপনাদের কাছে দামটা কম রাখতেছে। তো ভিউয়ার্স আমরা আর ভিডিও বাড়াবো না, অবশ্যই যারা ডিজাইন করতে চান তারা স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আর ভাই আপনারা পৃথিবীর, হ্যাঁ অনেক ভাই, আমি তো বারবার দেখাচ্ছি এই কারণে।
এটা ডিজাইনটা মানে অনেক গর্জিয়াস ভাই, এটা ভিক্টোরিয়া ডিজাইন অনেক গর্জিয়াস, এটা মাস্টার।
তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে চান আমাদের শৌখিন ভাই বোনেরা আছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বাসার কাজগুলো করাই নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।